নমস্কার, ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়েই একটি সংগৃহীত কাহিনী শোনাচ্ছি। মা তখন নীলাম্বর বাবুর বাড়ির বাগানে অবস্থান করেছেন। স্বামী ত্রিগুণাতীতানন্দ ছিলেন মায়ের একান্ত সেবক। সেই সম্পর্কে মা মন্তব্য করেছেন, এই বাড়িতে আমি যখন ছিলুম তখন সারদা আমার কাছেই থাকত। সে কি করতো জানো? ওখানে একটা শিউলি গাছ আছে, রোজ সন্ধেবেলা একখানা চাদরকে সে গুছিয়ে রাখত। রাতে শুতে যাবার আগে চাদরটা গাছতলায় বিছিয়ে রাখত। ভোরে উঠে ফুল তোলবার সময় চাদরটা গুছিয়ে নিয়ে তার উপর সব ফুল পড়তো, আর সেই ফুলগুলো আমার হাতে তুলে দিত। শিউলি ফুল শেষ রাত্রিতে পড়ে কি না, তাই পাছে নোংরা মাটিতে পড়ে নষ্ট যাতে না হয় সেজন্যই সেই কাজটি করত। কি নিষ্ঠা ছিল সারদা মহারাজের। তিনি তার শেষ জীবনের শেষ বারো বছর ছিলেন আমেরিকাতে। সেখানে তাকে দারুণ কর্মব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়েছে। তা সত্ত্বেও তিনি মুহূর্তের জন্য মাকে কিন্তু ভুলতে পারেননি। প্রতি মাসে নিয়মিতভাবে তিনি মায়ের কাছে টাকা পাঠাতেন। শ্রীমা চেয়েছিলেন এই জগৎটাই দেবস্থান হয়ে উঠুক মানুষের আচরণে, আত্মিক উত্তরণে যে কোনো সংসারী যেন নিজেকে দেবতার কাছাকাছি নিয়ে যেতে পারেন। এই রূপান্তরের পথে প্রথমেই যা প্রয়োজন তা হলো প্রতিটি মানুষের প্রতি মমত্ববোধ, প্রতিটি জীবের প্রতি সেবা, আর চাই অসাধারণ আত্মবিশ্বাস ও সংযম। শ্রীমা সারদামণি ছিলেন এই গুণাবলীর প্রতীক। তার সাধন ছিল সাধারণের বুদ্ধিগম্য, তাই তিনি মানবী হয়েও দেবী। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল করলাম, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।